আপনি কি সবসময় ক্লান্ত বোধ করেন? শরীর বা মন ভালো থাকছে না? তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন জেনে নিই কিভাবে খুব সহজ কিছু অভ্যাস দিয়ে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন। ১। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। আমাদের দেহের ৭০% পানি, তাই দিনে অন্তত ৮-১০ গ্লাস পানি পান করুন। এতে ত্বক ভালো থাকবে, ডিহাইড্রেশন হবে না। ২। ঘুম ঠিক রাখুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য খুব জরুরি। ঘুম না হলে মন খারাপ, ক্লান্তি আর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ৩। ব্যায়াম করুন প্রতিদিন। রোজ মাত্র ২০ মিনিট হাঁটা, দৌড় বা যোগ ব্যায়াম করলেও শরীর ফিট থাকে, মেজাজ ভালো থাকে। ৪। স্বাস্থ্যকর খাবার খান। ফাস্ট ফুড না খেয়ে ফল, সবজি, প্রোটিন ও শস্য খাবেন। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৫। মানসিক চাপ কমান। মেডিটেশন করুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন, গান শুনুন। মানসিক চাপ কমলে শরীরও ভালো থাকবে। ৬। সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিন। অনেক সময় মোবাইল, ফেসবুক, ইনস্টাগ্রাম মানসিক ক্লান্তি বাড়ায়। মাঝে মাঝে বিশ্রাম নিন। ৭। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। নিজের শরীরের যত্ন নেওয়ার সবচেয়ে বড় উপায় হল বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করা। আপনি যদি প্রতিদিন এই ছোট ছোট নিয়মগুলো মেনে চলেন, তাহলে নিজেকে ফিট, ফ্রেশ ও সুস্থ রাখতে পারবেন খুব সহজেই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও এরকম ভিডিও পাওয়ার জন্য মোটিভেশনাল ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।